হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন এই যে বিদেশি হরেন শিপের গায়ে একটা, দুইটে, তিনটে, চারটে জাহাজ ধরা আছে। ওই পাশে দুইটে, এই পাশে দুইটে, চারটে জাহাজ ধরা আছে। আরও সামনে পিছনে কত জায়গা রয়েছে, এই যে সামনে পিছনে কত জায়গা, তাহলে কত বড় এই হরেন শিপটা। ওই যে দুই পাশে চারটে জাহাজ ধরা পড়ো, সামনে পিছনে অনেক জায়গা। সামনে যে জায়গা আছে আরও আর একটা জাহাজ ধরা যাবে না। এই যে এই যে সামনেও জায়গা আছে, পিছনেও জায়গা আছে। এক, দুই, তিন, চার, চার কিরানালা জাহাজ। কিন্তু জাহাজ অনেক বড়, বিদেশি হরেন শিপ অনেক বড়, অনেক হরেন শিপ আছে হিন্দে। এই যে হরেন শিপ, ওই যে হরেন শিপ, ওই যে হরেন শিপ, ওই যে হরেন শিপ, বহুত হরেন শিপ আছে আল্লাহ দিলি সাগরে। এই যে দেখেন, এই যে লোড করতেছে। এই যে এই যে কত জাহাজ এখানে আছে, এই যে কত জাহাজ, বাংলাদেশি জাহাজ, এই যে বাংলাদেশি জাহাজ, সব বাংলাদেশি। এখানে চট্টগ্রাম সি বিচ, এই চট্টগ্রাম সি বিচ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।